সুফিবাদ এলেমকে আমলে পরিণত করা, সুফিবাদ নিজেকে সমস্ত পবিত্রতায় ভূষণ করা, সুফিবাদ সমস্ত খারাপের থেকে নিজেকে মুক্ত করা। সুফিদের সঙ্গে গেলে মানুষ সুফি হয় কেন? ইমাম গাজ্জালি 10 বছর নিরুদ্দেশ ছিলেন। বলে পৃথিবীর কোলাহল মায়া মোহ আর ভাল লাগে না, আমি আল্লাহর সন্ধানে আমি চলে যাই। সেই নিভৃতে কোথায় গেছে কেউ জানে না। 10 বছর কৃচ্ছ সাধনার করার পরে উনি আবার সলুকের হালে আসলেন। উনি এসে নবুয়ত, রেসালত, বেলায়েত, আখেরাত এই সমস্ত ব্যাপারে উনি কতগুলি কিতাব লিখছেন। সেই কিতাবের অংশ হিসাবে ওনার 10 বছর কৃচ্ছ সাধনার ফলে উনি যেই এলেম, জ্ঞান এবং আল্লাহর মারেফত হাসিল করেছেন, তারপরে ইমাম গাজ্জালি সুফিদের সম্পর্কে কি বলতেছেন? ইমাম গাজ্জালি বলতেছেন, এই 10 বছর কৃচ্ছ সাধনার মাধ্যমে আমি সন্দেহাতীতভাবে এই সত্যটি উপলব্ধি করেছি যে সুফি মণ্ডলীরা আল্লাহর একনিষ্ঠ সাধক, তাদের নৈতিক চরিত্র মানবকুল শ্রেষ্ঠ, তাদের জীবনধারা অতি স্বচ্ছ এবং তারা নিখুঁত ও উন্নততর নৈতিকতার, এবং তাদের চরিত্র এতই বলিষ্ঠ, এতই উচ্চমানের যে সমস্ত পৃথিবীর দর্শন বিজ্ঞান ও শরীয়ত বেত্তাদের যাবতীয় জ্ঞান গরিমার সমান করে তাদের মোকাবেলা করা যাবে না। যারা সুফি, যারা ফকির, যারা দরবেশ, যারা আউলিয়া, আপনি হস্তি কো ফানা করকে তো দেখ, জামে বকা সে সরফরাজ না কর তো কহেনা। আল্লাহ বলতেছেন, এ মানব জাতি, তোমার সমস্ত সত্তাকে তুমি আমি আল্লাহর জাতের মধ্যে মিশায় দাও, আমি তোমার হয়ে যাব, তুমি আমার হয়ে যাবে। এই পৃথিবীর মানুষ যেন বলতে না পারে আমি তোমার থেকে জুদা। মান্তু সুদাম তু মন সুদি, মন্তন সুদান্ত যা সুদি, তা কাসনা গোয়াত বাদ আজি কে মন দিগারাম তু দিগারি। আল্লাহ বলতেছে তুমি আমার হও, আমি তোমার হয়ে যাব। তুমি তাজকিয়া অর্জন করো, পবিত্রতা অর্জন করো, সমস্ত খারাপ থেকে তোমার জীবনকে পবিত্র করো, আমি তোমার হয়ে যাব। তোমাকে দেখলে মানুষ আল্লাহর কথা ইয়াদ করে আসবে, তোমাকে মহব্বত করে আল্লাহকে মহব্বত করা হবে, তোমার খেদমত করলে আল্লাহকে এতেয়াত করা হবে। খেদমতে মন তাতু হামদে খুদাস, তানা পিন্দরিকে সতমন জুদাস। খেদমত করো, অলি বুজুর্গের সঙ্গ অর্জন করো, অলিদের খেদমত করো, পায়রবি করো, আহলে বাইতের সোহবতকে হৃদয়ের গভীরে ধারণ করো, আহলে বাইতকে মহব্বত করো, সাহাবা একরামকে মহব্বত করো, আল্লাহর অলি আল্লাহ যারা আছে তাদের খেদমতে নিজের জীবনকে তুমি বিচ্ছিন্ন করে দাও, ফানা করে দাও। আল্লাহ তোমাকে দোনো জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবেন।